আমরা যে নামাজ পড়ি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, একে সূরা সূরা ফাতিহা ফির কমন দরকার কি? আল্লাহ তো কইতে পারতো যে দিনে একবার পড়বা, একটু করে পড়লে হবে। নো, পাঁচবার রাখছে এই কারণে। দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা হাদিস আছে, দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না। না, আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন। যে কি কোন ভাই, ব্রেন ময়লা হয়? হ্যাঁ, এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, ঠিকভাবে ঘুম আসে না। তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেকদিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে। তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি। কিভাবে পরিষ্কার হয়? ওই যে বিজ্ঞানীরা দেখছে, নোবেল বিজ্ঞানীরা, যে সবচাইতে ভালো কোনটা, যে শুকরিয়া যদি থাকে। আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই শুকরিয়াটা থাকে আপনার মধ্যে, যে আমি যা কিছু করছি, যেই অবস্থায় আমি আছি, আল্লাহর কাছে আমি শুকরিয়া, আল্লাহ আমাকে তুমি ভালো রাখছো, অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা, মনের মধ্যে যে খারাপ অবস্থা, এটা আল্লাহর রহমতে নাই হয়ে গেছে। দেখুন, বিভিন্ন সময় অনেক লোক আছে না, এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময়, আবার অনেকে বছরে দুইবার দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে। বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না, রোগ প্রতিরোধ ব্যবস্থা, এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না, এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা। তা আল্লাহ যে বলছে যে রোজা তোমার জন্য ফরজ করছি, আর এটার যে কল্যাণ, এটা যদি তুমি বুঝতা। বিজ্ঞানীরা এখন দেখতেছে না, প্রত্যেক দিন আমরা যে রোজা রাখতেছি, প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায়। তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন, সবচেয়ে বেশি সেরা হবেন। ওই যে চিঠির কথা খেয়াল আছে? খেয়াল হারাই গেছে, পেটের মধ্যে খিদা লাগছে, আমি বুঝতে পারছি। একটা জিনিস আগে ক্লিয়ার করে দিই। ওই যে বক্সের মধ্যে যে দুইটা চিঠি পাইছিল, খেয়াল হারাই ফেলছেন এখনই, দেখছেন ব্রেইন সব ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কেমন কথা? ওই চিঠির মধ্যে প্রথম চিঠিতে তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল। দ্বিতীয় যে চিঠি সেখানে কয়েকটা বুদ্ধি দেওয়া ছিল। অবাক হয়ে যাবেন। প্রথম বুদ্ধিটা ছিল, তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো।